সেটা 30-এর দশকের পৌষালী শীতের রাত। আইন অমান্য আন্দোলনে উত্তাল স্বদেশ। স্তব্ধ অধুনা জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের জনপদ ভুটকিরহাট। জঙ্গলাকীর্ণ সাপদ সংকুল পরিবেশ, বসতি সামান্য। নিশুতি রাতে আচমকা ঘুম ভাঙে আশপাশের গ্রামেরও। হিমেল বাতাসে ভাসে সুর।
গান্ধী আজ আসিল দেশে, মিটিং করে সিআর দাসে। ও মরি হায় রে হায়, হামার দেশটাকে স্বাধীন করায় খায়।
এপাড়ার লোকজন লাঠি সোঁটা নিয়ে বাইরে দাঁড়ায়। কুপির আলোতে একে অন্যের কাছে জানতে চায়, আদিরক্ষণ কায় গান ধরিসে বারে, হিটা আরো কেমতন গিদাল। ঘন কুয়াশায় ঠাহর হয় না কিছু। একজন এসে বলেন, আরে পালা গান হসে, গিদাল আষাঢ়ু আয় রে না দল, মন চান্দাসে শুনির তানে। দু একজন বুড়ো যুবকের কথায় সায় দিয়ে যে যার মতো কাঁথা চাদরে শরীর মুড়ে রওনা হয়। হিমেল বাতাসে কাঁপা কাঁপা কুপির আলোতে মেঠো পথ ধরে কিছুটা এগিয়ে যেতে আবারও কানে ভেসে আসে সেই মন্ত্র, বন্দে মাতরম। দূরে থেকে তখন হ্যাজাকের আলোয় বেশ নজরে পড়ে তন্ময় শ্রোতাদের। প্রত্যন্ত গাঁয়ের শরীরে তখন অদ্ভুত শিহরণ। হিম ঝরানো রাতের কালো আঁধারে খেলে বেড়ানো নৈশব্দ ভেঙে চুরমার করে উৎসারিত মাতৃভূমির বন্দনা, তাকে শৃঙ্খল মুক্ত করার জিহাদ। আইন অমান্য আন্দোলনের জোশ ধরা দিয়েছিল চোর চূর্ণি পালাগানের গিদাল অর্থাৎ গায়ক আষাঢ়ু রায়ের গলায়। পুলিশের চোখ ফাঁকি দিয়ে এক গ্রাম থেকে অন্য গ্রামে দল নিয়ে ঘুরে বেড়ান তিনি। গানের আড়ালে শুনিয়ে যান ঘুম ভাঙানোর কথা। যদিও গান্ধী অনুগামী আষাঢ়ু রায়ের কথা দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে খুঁজে পাবেন না, যেমন পাবেন না মঘা দেওয়ানি, ভোপ্য দাস, কালীপ্রসন্ন দাস, নীলাম্বর দাস, অবিনাশ দাস, লাট সিং বড়ুয়া, বুধারু দাস, মদন সিং বড়ুয়া, পোহাতু রায়, দেবেন দাস, ললিত রায়, মতিলাল রায়, দেবানন্দ রায়, শিবকান্ত রায়, তারিণী বসুনিয়া, সত্যেন বসুনিয়াদের নাম। ভারতের স্বাধীনতা সংগ্রামে রাজবংশী তথা কামতাপুরী, রাভা, মেচ সমাজের বীর দর্প অবদানের উজ্জ্বল অধ্যায় বেমালুম উধাও হয়েছে। নতুন প্রজন্ম আজও জানতে পারেনি সেদিনের মহারণের কথা। ভাবতে পারেন, উত্তরের প্রত্যন্ত এক গাঁয়ের মানুষ কতটা দেশপ্রেমিক হলে পুলিশের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে বলার সাহস রাখেন, করেন কেন গুলি, আজি মুই দেখি কতলা টোটা আছে তোমার। আমরা জানতে পারিনি সেদিন বিপ্লবী মখা দেওয়ানির নেতৃত্বে খাজনা বয়কট আন্দোলনে কতটা উত্তাল হয়েছিল কুমারগ্রাম। অসহযোগ আন্দোলনের আঁচ কতটা লেগেছিল সাবেক জলপাইগুড়ি জেলার বোদা থানা, তিতুলিয়া ও ময়নাগুড়িতে। যে আন্দোলনের নেতৃত্বে ছিলেন দেবানন্দ রায়, শিবকান্ত রায়, নিত্যানন্দ দাস, তারিণী বসুনিয়া প্রমুখ। দেশের অন্য প্রান্তের মতো ধূপগুড়ি ও ময়নাগুড়িতে আছড়ে পড়েছিল আইন অমান্য আন্দোলনের ঢেউ। নেতৃত্বে ছিলেন ধূপগুড়ির যোগেশ্বর রায়, রামকান্ত রায়, হরিচরণ রায়, ময়নাগুড়ির মহেন্দ্র বসুনিয়া, তারিণী বসুনিয়া, সত্যেন বসুনিয়া প্রমুখ। ময়নাগুড়ির বেতকাড়া গ্রামের রামমোহন রায় আগ্নেয়াস্ত্র কেনার টাকার ব্যবস্থা করতে প্রচুর অলঙ্কার বিপ্লবীদের হাতে তুলে দেন। পরবর্তীতে তার স্মৃতিতে আমগুড়িতে হাই স্কুল গড়ে ওঠে। ব্রিটিশ পুলিশ বিপ্লবী তারিণী বসুনিয়াকে গ্রাম ছাড়ার নোটিশ দেয়। তিনি অমান্য করলে পুলিশ হাতি দিয়ে ময়নাগুড়ির চূড়াভান্ডার গ্রামে তারিণী বসুনিয়ার বাড়ি ঘর ভেঙে দেয়। গ্রেফতার হন কমলাকান্ত দাস, বজারু রায়, জল্পেশ এলাকায় ধরা পড়েন ভটভট রায়।
এখন সেদিনের ঘটনা মনে হতেই পারে গল্পগাথা, কিন্তু বাস্তবে ওরা ব্রিটিশের কাছে ছিলেন মোস্ট ওয়ান্টেড। রাজবংশী তথা কামতাপুরী, মেচ, রাভা মহিলাদের অবদানও ছিল অবিস্মরণীয়। যেমন জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের দুরামারি গ্রামের ঢেকেশ্বরী রায় 1919 সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পর তিনি বন্দে মাতরম মন্ত্রে দীক্ষিত হন। জোদ্দার পরিবারের এই মেয়ে বিয়ের পর দুরামারিতে চলে যান। সেখান থেকে গোপনে স্বাধীনতা সংগ্রামের কথা প্রচারের পাশাপাশি বাংলার বিভিন্ন প্রান্ত থেকে পালিয়ে আসা বিপ্লবীদের আত্মগোপনের ব্যবস্থা করেন। কার্যত 1919 সালের পর উত্তরবঙ্গের ছবি পাল্টাতে শুরু করে। দার্জিলিং জেলার খড়িবাড়ি, ফাঁসি দেওয়া, সাবেক জলপাইগুড়ি জেলার ফালাকাটা, কুমারগ্রাম, রাঙালি বাজনা, সাহুডাঙ্গি, বেরুবাড়ি, ধূপগুড়ি, ময়নাগুড়ির জল্পেশ ও ধওলাগুড়ি এলাকায় বিপ্লবীদের আনাগোনা বেড়ে যায়। তাদের সান্নিধ্যে এসে রাজবংশী সমাজের ছেলে মেয়েদের অনেকেই গোপনে বন্দে মাতরম মন্ত্রে দীক্ষা নিতে শুরু করেন। জানা গিয়েছে ওই সময় ভান্ডানি হাটে বিপ্লবীরা মিলিত হতেন। খবর মিলতে ব্রিটিশ প্রশাসন হাতি দিয়ে হাটের দোকানপাট গুঁড়িয়ে দেয়, কিন্তু বিপ্লবীদের কেউ জায়গা ছাড়েননি। উল্টে দার্জিলিং জেলার নগেন্দ্রনাথ রায়, ধূপগুড়ির আলতা গ্রামের কান্তনারায়ণ রায়, ডাউকিমারির শচীন রায়, মাদারিহাটের রাঙালি বাজনার কেশব পাগলা, ময়নাগুড়ির জল্পেশ এলাকার ভটভট রায়ের নেতৃত্বে ব্রিটিশ বিরোধী আন্দোলন গড়ে উঠতে শুরু করে। ওই সময় রাজগঞ্জের ফুটকিরহাটের আষাঢ়ু রায়ের মতো বেরুবাড়ি, সাহুডাঙ্গি এলাকায় লোকশিল্পীরা পালাটিয়া, গোরখনাথ গানের মাধ্যমে দেশপ্রেমের কথা প্রচার শুরু করেন। জোতদারদের একাংশ সাহায্যে এগিয়ে আসেন। আলিপুরদুয়ারের ভোলার ডাবরি এলাকার নীলকণ্ঠ রায়, দুধকণ্ঠ রায়ের মতো অনেকেই বিপ্লবীদের অকাতরে সাহায্য করতে শুরু করেন। ব্রিটিশ বিরোধী আন্দোলন ছড়িয়ে পড়ে প্রত্যন্ত গ্রামে।
1921 সালে কুমারগ্রামে গড়ে ওঠে ভারতীয় জাতীয় কংগ্রেসের শাখা। হাটগুলোতে গোপনে প্রচার শুরু হয়। নেতৃত্বে ছিলেন মখা দেওয়ানি পশুপতি কোঙার। আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন রাজবংশী তথা কামতাপুরী, রাভা, মেচ জনজাতি সমাজের মানুষ। 1922 সালে কুলকুলিহাটে খাজনা বয়কটের ডাক দেন মখা দেওয়ানি। তাকে পুলিশ গ্রেপ্তার করে, কিন্তু গণরোষের চাপে ব্রিটিশ পুলিশ ছেড়ে দিতে বাধ্য হয়। এরপর 1942 সালের 26শে সেপ্টেম্বর ঘটে অভ্যুত্থান। যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন করে কুমারগ্রাম থানা দখল করে নেয় বিপ্লবীরা। ইউনিয়ন জ্যাক নামিয়ে উড়িয়ে দেওয়া হয় তিরঙ্গা। আসুন, স্বাধীনতা দিবসের 75 বছরে আমরা লিখিত ইতিহাসে উপেক্ষিত উত্তরের বীর সন্তানদের স্মৃতিতে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করি।
গান্ধী আজাহায় আসিল দেশে, মিটিং করে সিআর দাসে। ও মরি হায় রে হায়, হামার দেশটাকে স্বাধীন করায় খায়। ও মরি হায় রে হায়, হামার দেশটাকে স্বাধীন করায় খায়। হামার দেশটাকে স্বাধীন করায় খায়।